আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন ইলেকট্রিক অ্যান্ড ওয়ার্কশপে আপনাদের স্বাগতম। চ্যানেলে যারা ভিডিও দেখতেছেন বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। যারা মেশিন আমাদের সাথে সার্ভিসিং করতে চান তারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন আজ আপনাদেরকে দেখাবো যে মেশিন কিভাবে কোনটা কাজ করে। এটা হচ্ছে সুইচ থেকে, এটা হচ্ছে পাওয়ার কেবল। সেই পাওয়ার কেবল থেকে সুইচে আছে তার ঢুকছে, সুইচ থেকে সরাসরি বের হয়ে যেখানে একটি ফায়ার আছে, চার পায়ে একটা একটি ফায়ার আছে, দেখেন ভালো করে দেখাই। চার পায়ে ওখানে একটা একটি ফায়ার আছে, এই একটি ফায়ারের দুই পায়ে লাগছে হলে তার এসি কারেন্ট পার, এসি দিয়ে পার হয়ে সর্বপ্রথম আছে হলে এখানে প্লাস ভোল্ট, এখানে মাইনাস ভোল্ট। এই প্লাস ভোল্ট মাইনাস ভোল্ট আসে এখানে করছে কি যে এখানে যে আইসিটা আছে আইসিতে সরাসরি চুপারের পাওয়ার একটা পজিটিভ চলে গেছে আমার এখানে। আর নেগেটিভটা করছে কি, নেগেটিভ দিয়ে এখানে আইসি দিয়ে এখানে সুইচিং কাজ করতেছে, এসি ভোল্টেজ তৈরি করতেছে। এই যে দেওয়ার পর এখানে 24 ভোল্ট আমার তৈরি করতেছে। এই 24 ভোল্ট তৈরি করার পর এই 24 ভোল্টের মধ্যে এখন কাজ করতেছে মূল বিষয়টা হচ্ছে এই যে ভলিউম। এই ভলিউমটা দেখেন এখানে হচ্ছে ভলিউম 3 তার, আর এটা হচ্ছে ভলিউমের ভেরিও ভোল্ট। এটা হচ্ছে মিটারের 3 তার। মিটারের তারটা খুলে গেছে, আমি একটু আপনাদেরকে দেখাই। এই মিটারের তারটা খুলে গেছিলো মিটারে, হ্যাঁ এই মিটারের তারটা খুলে গেছিলো। এই মিটারের তারটা হয়েছে কি আপনার এখানে এই ভেরি ভোল্ট কাজ করতেছে। এই ভেরি ভোল্ট থেকে কাজ করার পর 78.5 দিয়ে আপনার এই ডিসপ্লের লাইনটা দিছে 5 ভোল্ট। দেওয়ার পর এলএমআইসিটা আপনার হার্টসের কাজ করতেছে এবং কন্ট্রোলিং করতেছে, রেগুলেটিং কন্ট্রোলিং আপনার করতেছে, প্লাস আপনার হার্টসের কাজ করতেছে। এই হার্টসের কাজ করতেছে। এখানে দিতে হলো 35-25 আইসি। এই 35-25 আইসিটা ফ্রিকোয়েন্সি এবং অসলিউশনটা তৈরি করতেছে, করে এখানে আরএফে দিচ্ছে। এই আরএফ থেকে পালস তৈরি হচ্ছে। এই আরএফ থেকে পালস তৈরি হওয়ার পর এখানে দেখেন 22 বাই 25 25 চোপার আছে, 22 বাই 25 25 চোপার আছে। এই চোপার থেকে দুই পোলে ভাগ হচ্ছে, ঢুকতেছে এখানে, বাইর হচ্ছে দুই পোলে। এখানে দুই আইজিবি যেহেতু দুই পোল, যদি 4 আইজিবি হতো তাহলে 4 পোল হতো। দুই আইজিবি দিয়ে করছে কি আইজিবিটিটাকে এসিতে পরিপূর্ণ করতেছে, যে এসটি ভোল্টেজ তৈরি করতেছে। এখান থেকে এসটি ভোল্টেজটা দুই পাশ দিয়ে তুলে করে এখান থেকে করছে কি, এখানে একটা ছোট্ট একটা কয়েল আছে, যে কয়েলটার নাম হলো সিটি। এই সিটি কয়েল থেকে পার হওয়ার কারণে এখানে করছে কি এই যে পার করে এই কয়েলের চুপার কয়েল বড় যে ট্রান্সফর্মার কয়েলটা আছে এই হাই অ্যাম্পিয়ার, এই ট্রান্সফর্মার কয়েলের এক পায়ে এই যে ঢুকে গেছে। আরেক পায়ের লাইন কিভাবে দিছে, নেগেটিভ থেকে একটা পিএফ এর মাধ্যম দিয়ে আরেক পায়ে দিছে, পজিটিভের পায়ে থেকে আরেকটা এখানে দিছে। এই যে দেখেন দুই পিএফ, ঠিক আছে। এই 2 পিএফ দেওয়ার পর সুন্দর করে এখানে ফ্রিকোয়েন্সিটা কাজ করে এখানে পার করছে। তারপরে যে কাজটা করছে, এখান থেকে ট্রান্সফার আউটপুট যে ভোল্টেজটা দিছে, আউটপুট ভোল্টেজ দিয়ে এখানে হাই অ্যাম্পিয়ারের একটা দুইটার দুই পাশে ডায়েট দিছে, 4টাও থাকতে পারে, 6টাও থাকতে পারে বা 3টাও থাকতে পারে, মেবি কোনো সমস্যা নাই। এখান থেকে এক কয়েল থেকে পার হয়ে সরাসরি এই ডায়েটের থেকে ডিসি হচ্ছে, এখান থেকেও ডিসি হচ্ছে। ডিসি হওয়ার কারণে এখানে আপনার ভোল্টেজ আউটপুট দিচ্ছে। এটা হচ্ছে নেগেটিভ ভোল্টেজ, এটা হচ্ছে পজিটিভ ভোল্টেজ। এই নেগেটিভ ভোল্টেজের আবার আরেকটা কাহিনী হচ্ছে দুই কয়েল আউটপুট, কিন্তু দুইটা কয়েল, দুইটা কয়েলে করছে কি আপনার জয়েন করে এক জায়গায় জয়েন করে জাম্পার দিয়ে 180 জাম্পার দিয়ে নেগেটিভ পার করছে, আর পজিটিভটা পার করছে হচ্ছে আপনি হিটসিং থেকে, হিটসিং থেকে পার করা সরাসরি আপনার এই কাজটা করছে। আপনাদেরকে এখন দেখাবো কাঠিগুলো কীভাবে কাঠি গলে এবং মেশিনটা পরিপূর্ণ। দেখেন, আমি সর্বপ্রথম আগে মেশিনটা চালু করলাম। মেশিনটা কিন্তু আমার অলরেডি চালু হয়ে গেছে, আমার ভলিউম কম বেশিও হচ্ছে, যেহেতু 250 মেশিন 250 আমার দেখাচ্ছে, অতএব আমার এটা কিন্তু ওকে আছে। এখন আমি আপনাদেরকে দেখাবো আমার কাঠি কীভাবে গলে।
আরে ভাই, ভিডিও দিচ্ছি। কি ফ্রেশ ফ্রেশ ফ্রেশ
একদম আমার লাগতো। এখন তোমার চেহারার দিক তাকালে একটা ভালো, ছাগল লাল হয়ে গেছে।
চোখ লাল হয়ে গেছে।
কাঠি কিন্তু আমার গোল দিছে।
টেকা টেকা টাকা টাকা।
এইভাবেই কাঠি গলাতে হয়। যারা আবার সার্ভিসিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।
ভালো হচ্ছে না হলে আরো ভালো।
বড়
যাই হোক, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। এইভাবেই কাজ করতে হয়। যারা হচ্ছে মেইন সার্ভিসিং করতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।